দর্শক দেখুন, এই যে শুরুতে যে ইলিশ মাছ বিক্রি হচ্ছে এখানে।
মামা বাইশশো টাকা কেজি মামা।
আসুন দর্শক ঘুরে ঘুরে দেখাই, যে বেশ সুন্দর সুন্দর মাছ যে এখানে পাবেন। এই যে এখানে বিক্রি হচ্ছে এখন প্রচুর বিভিন্ন ধরনের মাছ। আরেকটা কয় কেজি?
আইটা আপনার আট কেজি হইব।
বড় বড় ইলিশ মাছ।
এগুলি একবারে বাইশশো টাকা কেজি ভাই।
এই যে এখানে আছে বেশ বড় বড় সবচেয়ে বড় মাছের বাজার, এই যে নয়া বাজার, সবচেয়ে বড় একটি চিতল মাছ। এই যে এখানে আছে বড় একটি রুই মাছ, এই যে এখানে আছে রুই মাছ। এই যে বেশ সুন্দর সুন্দর মাছ পাবেন। এই যে এখানে আছে বোয়াল মাছ। এই যে দর্শক দেখুন, এই যে এখানে আছে বড় বড় সাইজের ফলি মাছ। দর্শক দেখুন, বড় বড় সবচেয়ে বড় বড় এই বাজারের বড় বাইক পদ্মার বাগাই কয় কেজি আছে?
বাগাই পদ্মার বাগাই।
এই যে দর্শক বন্ধুরা দেখুন, বেশ বড় বড় পাঙ্গাস মাছ। এটা তো কার্পু মাছ না? এই যে বেশ বড় একটি কার্পু মাছ, কয় কেজি আছে? এই যে দর্শক দেখুন, বড় বড় রূপচাঁদা, প্রচুর মাছ আজ উঠেছে, আজ প্রচুর মাছের আমদানি। এই যে দর্শক দেখুন, এই যে এখানে আছে কোরাল, এই যে বিশাল বড় একটি বোয়াল, এই যে এখানে আছে রুই মাছ, ইলিশ মাছ। ব্যাংকে কত করে বেচতেছেন?
আটশো।
আটশো। আর এই যে চিতল আর আইড়,
চিতল হইলে আটশো, আইট হইলে বারোশো।
এই যে বড় একটি শিলং বাঁচা মাছ, এই যে আইড় মাছ, পাঙ্গাস মাছ, এই যে বড় একটি কাতল মাছ। আচ্ছা, এই যে এটা কয় কেজি আছে?
এটা আট কেজি পাঁচশো গ্রাম।
এটা কি বিলের?
বিলের অরিজিনাল বিলের খাঁটি একশো।
আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, নতুন আরেকটি পর্ব নিয়ে হাজির হলাম পুরান ঢাকার ঐতিহ্যবাহী নয়াবাজার মাছের বাজার। আজ নয়াবাজার মাছের বাজারটা ঘুরে ঘুরে আপনাদের দেখাবো কোথায় কি মাছ পাওয়া যায় আর কেমন দামে এগুলো বিক্রি করে। তো আসুন আমার সাথে। দর্শক দেখুন, এই যে শুরুতে যে ইলিশ মাছ বিক্রি হচ্ছে এখানে,
মামা বাইশশো টাকা কেজি মামা। তিনটা মাছই আছে মামা।
বড় মাছ তিনটি আছে ভাই।
হ্যাঁ, বাইশশো টাকা কেজি ভাই,
কত করে বেচতেছেন? বাইশশো করে বিক্রি হচ্ছে বড় বড় ইলিশ মাছ। এক কেজির উপরে আছে না?
এক কেজি তিনশো গ্রাম।
এক কেজি তিনশো গ্রাম ওজনের।
মামা নিবেন একশো টাকা কম রাখবো, নিবেন একুশশো টাকা রাখবো মামা, লাভের মাল বেচে কিনেছে।
আসুন দর্শক ঘুরে ঘুরে দেখাই, যে বেশ সুন্দর সুন্দর মাছ যে এখানে পাবেন। এই যে এখানে বিক্রি হচ্ছে এখন প্রচুর বিভিন্ন ধরনের মাছ, এই দেখুন প্রচুর আইটেমের মাছ এখানে পাবেন। মাছ উঠাই।
ওই নাসির মামা ফাইভ ওয়ান না তো আর ওয়ান ফাইভ দুই কেজি দিলাম।
না না না, এক কেজি, এক কেজি বা এক কেজির বেশি দিয়েন না।
চেহারাটা লন।
দর্শক দেখুন, এই যে এখানে প্রচুর বড় বড় মাছ এই যে দেখাই। এখানে আছে বিশাল বড় একটি, এই যে বিশাল বড় একটি আইড় মাছ। এই যে দর্শক দেখুন, বিশাল বড় একটি আইড় মাছ এখানে দেখতে পাচ্ছেন। আর এখানে মোটা মোটা বেলে মাছ, এই যে আছে ফল্লা মাছ, এই যে রিঠা মাছ, সব ধরনের মাছ এখানে পাবেন।
এই যে বিশাল বড় একটি আইড় মাছ। আইড়টা কয় কেজি?
আইটটা হইবো আপনার আট কেজি হইব, আট কেজি, আট কেজি।
পাঁচ কেজি, আট কেজি। কত করে বেচতেছেন আজকে?
এটা হলো চোদ্দশো টাকা কেজি।
চোদ্দশো টাকা কেজি। এই পদ্মার, পদ্মার মাছ।
পদ্মার, এটা পদ্মার, পদ্মা ষোলোশো, কাতলটা ষোলোশোর পদ্মার মাছ।
আর এই যে কাতলটা,
এটা হইব আপনার পাঁচ থেকে ছয় কেজি ওজন হইব।
এটা এটা কত? পাঁচ থেকে ছয় কেজি। এটা কত করে বেচতেছেন?
এটা পাঁচশো ছয়শো এরকম।
পাঁচশো ছয়শো। দর্শক বন্ধুরা জানলেন, এই যে এখানে প্রচুর মাছ এই যে পাবেন এই নয়াবাজার মাছের বাজারে। এই যে এখানে বেশ সুন্দর সুন্দর এই যে মোটা মোটা বেলে মাছ, রুই মাছ, কোরাল মাছ, পাবদা মাছ, এই চিংড়ি মাছ, এই যে গুলশা ট্যাংরা, এই যে ট্যাংরা, এই যে মলা মাছ, এই যে আছে আপনার রূপচাঁদা মাছ, সব ধরনের মাছ এই যে পাবেন। যে এখানে ইলিশ মাছ, সব সকল ধরনের মাছে, সবই সব ধরনের মাছে পাবেন।
এই যে আমাদের সব সাগরের, সাগরের এই সব সাগর।
হ্যাঁ, আর এই যে এখানে পাবেন এই যে রিঠা মাছ, এই যে এখানে আছে রিঠা।
আর এটা হলো পদ্মা নদী, আমাকে এই নদী।
এই এই রিঠা কত করে?
এটা কেজি ভাই পনেরোশো ভাই,
রিঠা রিঠা কত করে?
কেজি পনেরোশো আর কেজি বারোশো।
কেজি পনেরোশো, এটা ছোটটা বারোশো।
হ্যাঁ ছোটা বারোশো, এটা পাঁচ কেজি বারোশো বেচতে হবে ভাইয়া।
আর এই যে এগুলি পাঁচ মিশাল এটি বারোশো টাকা কেজি। আর আর এই যে এখানে এই যে এই এটি কি মাছ? এটি কি মাছ বলে?
পাঙ্গাসের বাচ্চা, পাঙ্গাসের বাচ্চা
পাঙ্গাসের বাচ্চা, বুড়ো বাচ্চা। এটা কত করে?
এই ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি পাঙ্গাসের বাচ্চা।
এই নদী, নদী।
নদী না, সব ধরনের মাছের যে পাবেন। দর্শক বন্ধুরা, আমি এখন আছি এই যে নয়াবাজার। এই যে দেখুন বড় বড় এই যে ইলিশ মাছ, এই যে পুরান ঢাকার জামাই, এই যে জামাই,
পুরান ঢাকা, পুরান ঢাকা নয়াবাজার ইলিশ মাছ, জামাই ইলিশ মাছ, জামাই।
জামাইয়ের দোকানে আছি। এই যে দেখুন বড় বড় ইলিশ মাছ।
এগুলি একবারে বাইশশো টাকা কেজি ভাই,
এটা ওজন কতটুকু ভাই?
এক কেজি চারশো গ্রাম ভাই।
এক কেজি চারশো গ্রাম, প্রায় দেড় কেজি।
হ্যাঁ হ্যাঁ, এটা বাইশশো টাকা কেজি ভাই, বাইশশো টাকা কেজি।
কত করে বেচতেছেন? বাইশশো টাকা কেজি। মাশাআল্লাহ, বাইশশো টাকা কেজি বিক্রি হচ্ছে।
একটা আছে এটা ফ্রিজের মাছ, একই সাড়ে তিনশো গ্রাম।
আর সাড়ে তিনশো গ্রাম, এক কেজি সাড়ে তিনশো গ্রাম।
হ্যাঁ, এটা দুই হাজার টাকা কেজি ভাই, দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা, এটা ফ্রিজিং।
এটা ফ্রিজের মাছ, ওর অরিজিনাল টাটকা মাছ।
আর ওইটা ছিল, ওটা হলো টাটকা মাছ ছিল, হ্যাঁ, ফ্রিজ ছাড়া।
হ্যাঁ, ওর ফ্রিজ ছাড়া।
আচ্ছা আচ্ছা। আর ছোট
আর ছোট আছে সাতশো পঞ্চাশ টাকা কেজি, হাফ কেজি সাইজ।
সাতশো পঞ্চাশ টাকা কেজি, হাফ কেজি ওজনের, সাতশো পঞ্চাশ করে বেচতেছেন।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ।
আর এটি কি, যে এটি কি একই দেড় কেজি সাইজের?
আর এটা বড় দেড় কেজি সাইজ, চব্বিশশো টাকা কেজি অরিজিনাল এটা।
চব্বিশ, অরিজিনাল চব্বিশশো টাকা কেজি।
হ্যাঁ, অরিজিনাল পদ্মার।
আচ্ছা আচ্ছা। দর্শক আপনাদের জানাচ্ছি, বেশ সুন্দর সুন্দর যে মাছ পাবেন। এই যে এখানে ইলিশ মাছ। তা দাদা আপনার নাম, নাম মোবাইল নাম্বার বলেন।
আমার নাম হলো বকির হক ভাই।
হ্যাঁ বলেন।
মোবাইল নম্বর হ্যাঁ জিরো ওয়ান সেভেন থ্রি আবার seven three nine five zero five.
হ্যাঁ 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 আচ্ছা,
এই নম্বর সবসময় যোগাযোগ করলে ইলিশ মাছ পাওয়া যাব সব সময়, আলহামদুলিল্লাহ সব সময়।
ইলিশ মাছ পাওয়া যাবে আপনার কাছে। ঠিক আছে ঠিক আছে।
দর্শক বন্ধুরা জানালাম, এই যে বেশ সুন্দর সুন্দর মাছ পাবেন এই এই ভাই দাদার দোকানে আসলে। এই নয়াবাজারে আসলে আপনারা বললেই হবে যে জামাইয়ের দোকান, জামাইয়ের দোকান বললেই আপনাদের চিনিয়ে দেবে।
হ্যাঁ,
এই নয়াবাজারে সবসময় বারো মাসে এরা ইলিশ মাছ বিক্রি করে।
বারো মাস ইলিশ সবসময়।
ঠিক আছে। আসল দর্শক আরেকটু ঘুরে ঘুরে আপনাদের দেখাই কোথায় কি মাছ পাওয়া যায়। যে এখানে আছে আয়ের মাছ, এই যে যে এখানে আছে বেশ সুন্দর সুন্দর মাছ, এই যে চিংড়ি মাছ, এই যে এখানে আছে পাবদা মাছ, বেলে মাছ, সবই পাবেন। আর এই যে এখানে আছে গুলশা ট্যাংরা, এই যে এখানে আছে গুলশা ট্যাংরা, এই যে এখানে আছে ছোট ছোট ট্যাংরা মাছ, আর এই যে এখানে আছে সোনালী কালারের একটি বোয়াল মাছ। ভালো আছেন দাদা? বোয়ালটা কয় কেজি? পাঁচ কেজি। কত করে আজকে? বারোশো গ্রাম। আর চিংড়ি কোনটা কত? ওটা পনেরোশো, এটা চোদ্দশো, তেরো চোদ্দশো, একশো করে কমায় রাখতে পারবেন। আর পাবদাটা পাঁচশো ছয়শো। আর এই যে রিঠা, এটা কত করে? সাতশো করে বেচতেছেন। আর বলতো এটা একটু ছোট, এটাতে এক হাজার আটশো। গুলশাটা আটশো। দর্শক জানলেন, বেশ সুন্দর সুন্দর যে এখানে মাছ পাওয়া যায়। আমি এখন আছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী নয়াবাজার মাছের বাজার। আর এই যে এখানে আছে যে পাঙ্গাস মাছ কাটা, আর এই যে এখানে আছে শিং মাছ, দেশি শিং। এটা কত করে দেশি শিং?
দেশি পনেরোশো হয়,
পনেরোশো টাকা কেজি। আর এই পাঙ্গাস কি এটা চাষের না নদীর ছিল? নদীর। এটা কত করে?
বারোশো,
বারোশো টাকা কেজি কাটা না? এক একটা কয় কেজি কতটুকু আছে ওজন?
এক কেজি চারশো পাঁচশো।
এক কেজি চারশো, দেড় কেজির কাছাকাছি আর কি। ঠিক আছে দর্শক জানলেন, আসুন একটু ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে আছে বেশ বড় বড় সবচেয়ে বড় মাছের বাজার, এই যে নয়া বাজার, সবচেয়ে বড় একটি সবচেয়ে বড় একটি চিতল মাছ। এই যে এখানে আছে বড় একটি রুই মাছ, এই যে এখানে আছে রুই মাছ। এই যে বেশ সুন্দর সুন্দর মাছ পাবেন। এই যে এখানে আছে বোয়াল মাছ। দাদা কি অবস্থা, ভালো আছেন? বেচা কিনি কেমন?
ভালো হয়, ঠান্ডা হয়।
বেচা কিনি একটু ঠান্ডা। আচ্ছা এই যে চিতলটা কতটুকু ওজন?
সেগুলো সাড়ে আট কেজি,
সাড়ে আট কেজি। কত করে বেচতেছেন?
বারোশো।
বারোশো। আর এই যে কাতল, বড় কাতল, কাতলটাও বারোশো।
কাতলা বারোশো,
এটা মনে হয় কয় কেজি হইব? দশ কেজি হইব?
দশ কেজির মধ্যে।
দশ কেজি, বিশাল বড় একটি কাতল দশ কেজি, বারোশো টাকা কেজি। আর বোয়ালটা দাদা?
বড় তেরোশো টাকা।
বোয়ালটা তেরোশো টাকা কেজি। বেশ বড় বড় সুন্দর সুন্দর মাছ এই যে এই দাদাদের কাছে পাবেন। আমি আছি ঐতিহ্যবাহী পুরান ঢাকার ঐতিহ্যবাহী নয়াবাজার মাছের বাজারে। এই যে দর্শক দেখুন, এই যে এখানে আছে বড় বড় সাইজের ফলি মাছ।
এই ফলিটা কত করে?
ছয়শো ভাই।
ফলিটা বিক্রি হচ্ছে ছয়শো টাকা কেজি। আর এই যে বড় বড় মোটা মোটা বাইং, এক কেজি আছে না এক একটা?
বাইম বাইম হ্যাঁ
এক কেজি না? হ্যাঁ, বড় বড় দর্শক দেখুন, বড় বড় সবচেয়ে বড় বড় এই বাজারের বড় বাইং কত করে?
এই যে বারোশো টাকা।
বারোশো টাকা করে বেচতেছেন। আর এই যে একটি বাগাইর,
বাগাই, পদ্মার বাগাই,
কত বাগাইর কয় কেজি আছে?
পাঁচ কেজি।
পাঁচ কেজি। কত এটা?
এই যে আটশো,
কেজি আটশো করে বিক্রি হচ্ছে। আর এই যে এখানে আছে বোয়াল মাছ, আইর মাছ, এই যে বড় কাতল মাছ, এই যে চিংড়ি মাছ, এই যে এখানে আছে, এটা কি পাবদা কি নদীর নাকি বিলের? বিলের পাবদা। পাবদা কত করে?
ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। এই বোয়ালটা আটটা আটশো টাকা কেজি।
বল আটশো, আর কেজি আটশো।
বেশ সুন্দর সুন্দর মাছ এই যে পাবেন, প্রচুর মাছ পাওয়া যায় এই নয়াবাজার আসলে আপনারা ঘুরে ঘুরে আজ দেখাচ্ছি কেমন ধরনের মাছ পাওয়া যায়। আসুন আর একটু ঘুরে ঘুরে আপনাদের দেখায়। এই যে এখানে পাবেন গুলশা ট্যাংরা, এই যে এখানে শিং মাছ, এই যে এখানে চাপিলা মাছ, এই যে এখানে আছে রুই মাছ, পাঙ্গাস মাছ, এই যে কাচকি মাছ, এই রুই মাছ, সব ধরনের মাছ এই যে পাবেন। বন্ধুরা, আমি এখন আছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী নয়াবাজার মাছের বাজার। এই যে দর্শক বন্ধুরা দেখুন, বেশ বড় বড় যে পাঙ্গাস মাছ, এই যে এখানে পাবেন পাঙ্গাস, এখানে আছে এই যে কার্পু মাছ, রুই মাছ। এই পাঙ্গাস কার? পাঙ্গাস কত করে এটা?
মামা বেচছি সাড়ে তিনশো, তিনশো করে রাখি।
সাড়ে তিনশো তিনশো করে রাখা যাবো। আচ্ছা, এই যে বড় বড় পাঙ্গাস তিনশো টাকা কেজি পাবেন এই যে নয়াবাজার আসলে। আর এখানে যে কার্পুটা কত? কার্পুটা
কারুর আমার আড়াইশো তিনশো টাকা কেজি।
কার্পুটা আড়াইশো তিনশো টাকা কেজি। আচ্ছা, এই যে প্রচুর মাছ পাওয়া যাবে। এই যে এখানে ঘুরে ঘুরে দেখাচ্ছি, এই যে এখানে আছে কার্পু মাছ, বেশ বড় বড় কার্পু মাছ। আর এই যে এখানে আছে ছোট ছোট বেলে মাছ, চাটকুনি মাছ, যে পাবদা মাছ। এই যে এখানে এটা তো কার্পু মাছ না?
কার্পু মাছ, কার্পু মাছ
এই যে বেশ বড় একটি কার্পু মাছ, কয় কেজি আছে?
আছে পাঁচ কেজি,
পাঁচ কেজি। কত করে বেচতেছেন আজকে?
পেঁচা আছে চারশো টাকা কেজি, দাম চাই সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো দাম চান, চারশো। আর আর এই যে ফলি চারশো পঞ্চাশ টাকা কেজি।
চারশো পঞ্চাশ টাকা।
ফলি মাছ তো এখন কম পাওয়া যায় আগের থেকে, ফলি মাছটা একটু কম পাওয়া যায়। আচ্ছা আচ্ছা। আর এই যে রিঠা মাছটা
এটা মাছ কেজি ছয়শো।
কেজি ছয়শো, রিঠা মাছ পাবেন ছয়শো টাকা কেজি। দর্শক ঘুরে ঘুরে দেখে কোথায় কি মাছ পাওয়া যায়। এই যে এখানে আছে বেশ সুন্দর সুন্দর মাছ, এই যে এখানে পাবেন প্রচুর সুন্দর সুন্দর মাছ। এই যে এখানে একটি কালী বোয়াল, এই যে পাঙ্গাস, রিঠা, এই যে শিং মাছ, সব ধরনের মাছে পাবেন।
আমরা তো ভালো জিনিস আমরা করে ভাই, আমরা তো দেশে মানুষ। ছয়শো নিবেন? ছয়শো ভাই, এ ভাই ছয়শো নিবেন আপনি?
আই উস্তাদ, আর
ভালো আছেন? কত করে বেচলেন?
দুইটা দেয়
কত করে বেচলেন?
তিনশো টাকা কেজি, তিনশো টাকা কেজি।
গাঙ্গের নলা তিনশো টাকা কেজি। আর এটা কি
আপনার ষাট টাকা কেজি, ছয়শো টাকা বেশি।
ছয়শো টাকা বেচছেন? এটা কোন জায়গার মাছ? মেঘনার মাছ। আচ্ছা আচ্ছা।
একটাই ভাই
দর্শক, এই যে ঘুরে ঘুরে দেখাই যে নলা মাছ, এই যে এখানে আছে রূপচাঁদা মাছ, এই যে এই যে ট্যাংরা, ট্যাংরা পাঁচশো টাকা বেচতেছেন। আচ্ছা, আর ওই যে বেলে মাছটি এক হাজার টাকা কেজি, বারোশো মাল এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা। আর এই যে বড় রূপচাঁদা ভাই, এই যে দর্শক দেখুন বড় বড় রূপচাঁদা। এই রূপচাঁদা কত করে ভাই? রূপচাঁদা রে
এগারোশো টাকা তিনটা কেজি।
তিনটা কেজি এগারোশো টাকা।
নষ্ট করতে পানির বালতি লস না, বলা পাঁচশো টাকা কেজি, পাঁচশো টাকা এক হাজার, এক হাজার।
আর মলা ভাই? মলা পাঁচশো। আর এই বেলে মাছটি? বেলে মাছটি এক হাজার। চিংড়িটি
জেতা হিসাব বারোশো।
যেটা এটা বারোশো টাকা কেজি। এটা একই না ডিমলা চিংড়ি একই বারোশো টাকা কেজি। বেশ সুন্দর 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 এই যে মাছ পাওয়া যায়। দর্শক ঘুরে ঘুরে দেখাচ্ছি। বন্ধুরা আসুন একটু ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে পাবেন এই যে শিং মাছ, শোল মাছ, এই যে শিং মাছ, এই যে মাগুর মাছ।
কুলন
মাগুর মাছ কত করে বেচতেছেন ভাই?
ভালো সাতশো আটশো,
সাতশো আটশো। আর এই যে ফলি আর এই নলা,
নলা তিনশো দুশো আশি।
ফলি একই?
হ্যাঁ নলা একই।
এই ফলিটি ফলিটি চারশো না?
পনির বেচছে চারশো,
এই যে বেশ সুন্দর সুন্দর মাছ পাবেন। শোলটি কত গো?
চারশো তিনশো, গোল বেচছে ছয়শো সাতশো।
ছয়শো সাতশো। আচ্ছা আসুন দর্শক, এই যে ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে প্রচুর মাছ আজ উঠেছে, আজ প্রচুর মাছের আমদানি। এই যে দর্শক দেখুন, এই যে এখানে আছে কোরাল, এই যে বিশাল বড় একটি বোয়াল, এই যে এখানে আছে রুই মাছ, ইলিশ মাছ, এই যে এখানে আছে ইলিশ মাছ, সব ধরনের মাছই পাবেন। ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে দর্শক দেখুন, এখানে আছে এই যে এই যে সুন্দর সুন্দর মাছ, এই যে রূপচাঁদা মাছ।
কই মাছটা কত করে বেচতেছেন ভাই? বারোশো টাকা কেজি। আর এই যে কাইকাটে কাইকা আটশো করে বিক্রি হচ্ছে এই নয়া বাজারে।
কাইকা
এটা কি কাজকি না? কাজকি মাছ বিক্রি হচ্ছে পাঁচশো করে। আর এই যে এখানে আছে মাগুর মাছ, আর এই যে এখানে পাবেন পাবদা, রুই, কাতল, এই যে এখানে শিং মাছ, এই যে এখানে আছে পুঁটি মাছ, এই যে এখানে আছে বড় বড় ফলি মাছ।
আল্লাহর রহমতে খাইবেন সরস ভাই, বিলের মাছ ভাই লয়া যান আপনি, খাই আইলে কইবেন এটা আমার ফার্মের দোকান, আমি প্রতিদিন এর মধ্যে বই ভাই। বিলের মাছ আল্লাহর রহমতে খাইবেন সরস ভাই। সোনারগাঁ বৈদ্য বাজারের ভাই, বৈদ্য বাজারের মাছ বিলের অনেক ভালো হইব।
এই যে বন্ধুরা দেখুন, এখানে আছে বড় বড় চিতল এবং আয়ের মাছ, আর এই যে এখানে আছে রুই মাছ, এই যে এখানে আছে পাঙ্গাস, বোয়াল, এই যে এখানে আছে কাসকি, এই যে এখানে আছে মলা মাছ। ভাই ব্যাংকটি কত করে বেচতেছেন?
ভাই মাস আটশো,
আটশো। আর এই যে চিতল আর আয়ের
চিতল হলে আটশো, আইটা হলে বারোশো।
আইটা বারোশো। এটা কি কোন কোন জায়গার মাছ?
ম্যাঙ্গার মাছ ভাই,
মেঘনার মাছ। আর এই যে বেলেটি বাইলে এক হাজার, মলা
ভাইলে এক হাজার ভাই, মলায় ভাই আটশো,
মলা আটশো। আর এই যে কাসকি, কাসকি আটশো।
কাসকি ভাই আটশো।
এই যে এখানে আছে পাঙ্গাস এবং বোয়াল, সব ধরনের মাছই পাবেন। এই যে দর্শক দেখুন, আজ প্রচুর মাছ আমদানি হয়েছে, ঘুরে ঘুরে দেখাচ্ছি এই নয়াবাজার মাছের বাজারটি। এই যে এখানে দেখুন, এই যে গলি গলি সব জায়গায় মাছ, প্রচুর মাছ উঠেছে আজ। ঘুরে ঘুরে দেখাবো এই নয়াবাজারের মাছের বাজার। দেখুন এখানে এই যে এই যে বড় একটি শিলং বাসা মাছ, এই যে আইড় মাছ, পাঙ্গাস মাছ, এই যে বড় একটি কাতল মাছ, এই যে বিশাল বড় একটি কাতল, এই যে বাইং মাছ, সব ধরনের মাছই পাবেন।
আরে দিয়ে দে তাতে মনে দিয়ে দে। এই যে মামা নয়ন, এই নয়ন এ কালাপাহিরা চোদ্দ মৌজা সিনের চোদ্দ মৌজা আড়াই হাজার থানা,
ঘুরে ঘুরে দেখাচ্ছি।
কোন নদী, কোন নদী এটা?
সোনারগাঁও বৈদ্যের বাজারের মাছ।
নদী এটা তো উল্টা লোক আমি দেখবো না ওইখানে কি আছে নাই।
উল্টা মুখের দাম জেতা মাছ। আপনি তো এমনি
কত করে কেজি?
আট কেজির উপরে উল্টাইতা, উল্টাইলে আবার কি হইছে?
উল্টাও না কে, উল্টাও না কে?
কোনো খারাপ হইলে না মাছ কইবেন আপনি। যেমন
না এটা কালী বাংশ লাগে
আরে অরিজিনাল সুপের রুই মাছ, এটা ওই চিনেন না, এটা অরিজিনাল সুপের রুই, অরিজিনাল সুপের রুই দিব নাকি?
রুই মাছ, রুই মাছ কালী বাংশ লাগে।
হ্যাঁ
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই যে এটা কয় কেজি আছে?
এটা আট কেজি পাঁচশো গ্রাম, বিলের অরিজিনাল বিলের খাঁটি, একদম খাঁটি।
এটা কি বিলের? একবারে খাঁটি রুই মাছ। দর্শক দেখুন, এই যে এই ভাইয়ের কাছে পাবেন।
হ্যাঁ,
ভাইয়ের নাম জানি কি?
আমার নাম মোহাম্মদ হানিফ।
হানিফ ভাই। এই এটা কত করে বেচতেছেন?
এটা বেচি আপনার
সাতশো পঞ্চাশ টাকা, আট কেজির উপরে আছে।
সাতশো পঞ্চাশ টাকা, আট কেজির উপরে আছে। আর এই যে কাতলটা
কাতলটা লয়ে যান পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ করে। আচ্ছা আচ্ছা, এটা কয় কেজি আছে কাতলটা?
এটা সাত কেজি।
সাত কেজি আছে। আর এই যে বোয়ালটা কি কালী বোয়াল নাকি?
কালীবোয়াল, কালীবোয়াল
এটা কয় কেজি আছে?
এটা সাড়ে তিন কেজি, তিন কেজি আর কি।
সাড়ে তিন কেজি, তিন কেজি। এটা কত?
এটা কেজি সাতশো টাকা।
সাতশো টাকা। আর এই যে বড় বড় বাইং মাছ নয়শো টাকা কেজি।
বাইম মাছ নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা। আর দেশাল,
পাবদা, এটা দেশাল পাবদা, হ্যাঁ একবার অরিজিনাল দেন নাকি বড় বড়,
আচ্ছা আচ্ছা, কত করে এটা?
কেজি বারোশো।
কেজি বারোশো। বাচ্চাটা,
বাচ্চা এক হাজার।
বাচ্চাটা কোন জায়গার?
এক জায়গার ওই সোনার গায়ে, হ্যাঁ হ্যাঁ
ওই জায়গার এই মেঘনার এই? আচ্ছা আচ্ছা, এটা বারোশো।
বারোশো।
আচ্ছা আচ্ছা। আর এই যে আইন মাছটা কি বলছিলাম? আইন মাছটা সাড়ে তিন কেজি।
আইর মাছ তিন কেজি, সাড়ে তিন কেজি।
এটা কত করে?
এটা কেজি এক হাজার নয়শো।
এক হাজার নয়শো। কি পাঙ্গাসটা?
পাঙ্গাসটা এটা হাওড়ের পাঙ্গাস আর কি, তিনশো সাড়ে তিনশো টাকা পিস।
হাওরের পাঙ্গাস, এটা কত? তিনশো সাড়ে তিনশো টাকা কেজি। এটা তো এই যে মাঝখানের, এটা তো মানে শিলং মাছ, বড় শিলং।
শিলং মাছ, শিলং মাছ
কয় কেজি আছে? দুই কেজি,
তিন কেজি।
তিন কেজি হবে। এটা কত গো?
এটা কেজি যারতে যেমন হয় বা নয়শো, এক হাজার, আটশো, সাতশো।
নয়শো, নয়শো, এক হাজার সাতশো। আমি বলতেছি হ্যাঁ, যে কোনো মাছ আপনি দিতে পারবেন, এই নয়াবাজার আসলেই হবে।
নয়া বাজার আসবো, যে কোনো বড় মাছ দিতে পারবো, যে কোনো বড় মাছ দশ থেকে বিশ কেজি, পনেরো কেজি, বারো কেজি এরকম সব বড় মাছ দিতে পারবো।
আচ্ছা দর্শক জানলেন, এই যে হানিফ ভাইয়ের কাছে আসলে আপনারা এই যে বেশ সুন্দর সুন্দর এই যে বড় বড় মাছ পাবেন, এই যে সব ধরনের মাছই পাবেন।
হ্যাঁ
আপনারা যদি কেউ মাছ নিতে চান এই ভাইদের সাথে যোগাযোগ করতে পারবেন।
এই যে ঠিক আছে। নাম মোহাম্মদ হানিফ।
হানিফ ভাই, ঠিক আছে।
এখানে আসবেন, বড় মাছ অর্ডার দিলে আমি মাছ দিয়ে দিব, সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, সরাসরি সরাসরি এসে যোগাযোগ করতে হবে।
আচ্ছা সরাসরি আইতে পারবো, নাম করলেই চলবো।
বড় বড় রুই কাতল সব মাছে পাবেন এই নয়াবাজার মাছের বাজারে। এই যে দর্শক দেখুন, আজ প্রচুর মাছের আমদানি, ঘুরে ঘুরে দেখাচ্ছি কোথায় কি মাছ পাওয়া যায়। এই যে এখানে বিক্রি হচ্ছে পোয়া মাছ। আসুন দর্শক ঘুরে ঘুরে দেখাই। এই যে দর্শক দেখুন, এখানে আছে বোয়াল মাছ, আর এই যে এখানে আছে শোল মাছ। এই যে বন্ধুরা দেখুন, এই যে এখানে আছে শিং মাছ, এই যে এখানে শিং মাছ, প্রচুর মাছ এই যে পাবেন। এই যে এখানে আছে ফলি মাছ।
এগারোশো কত হয়েছে? ছাব্বিশশো দশ।
সালাম আলাইকুম, ভালো আছেন নি? বেচা কিনি কি কম নাকি? বেচা কিনি কেমন? ভালোই আছে না? এটি তেলাপিয়া কি
নদীর নদীর
নদীর তিনশো করে বেচতে আছেন?
পনেরো রাখতে বেটা
নদীর তেলাপিয়া তিনশো টাকা কেজি। আর এই যে পাঁচ মিশালি এটা এক হাজার টাকা কেজি।
কেজি এক হাজার,
আর এই চিংড়িটা এইটা মাত্র চোদ্দশো গ্রাম।
জামা চোদ্দশো।
মোটামুটি বেচা কিনি হচ্ছে। হ্যাঁ ঠিক আছে বাবুল ভাই।
বাবুল ভাই বারোশো।
অন তো মাইপা দিব, অন না দিলে তো সমস্যা।
হ্যাঁ সমস্যা ব্যবসার বলি।
বন্ধুরা আসুন ঘুরে ঘুরে দেখাই নয়াবাজার মাছের বাজারটি। এই যে এখানে বিক্রি হচ্ছে বড় বড় শোল মাছ, এখানে চিংড়ি মাছ, এখানে যে রুই মাছ, ভাই বোয়াল মাছ, এই যে এখানে আছে বিক্রি হচ্ছে যে ফলি মাছ, এই যে এখানে বিক্রি হচ্ছে রুই, কাতল, সব ধরনের মাছই পাবেন। এই যে এখানে রুই মাছ আপনারা পেয়ে যাবেন, বড় বড় রুই মাছ। এই যে এখানে বড় বড় রুই মাছ, এই যে কাইকা মাছ, এই যে বাইং মাছ। এই বাইংটা কত করে এটা?
ভাই এক হাজার ভাই, এক হাজার, এক হাজার।
হ্যাঁ, এক হাজার টাকা কেজি বিক্রি হচ্ছে বাইং মাছ। এটা কি মাছ বলে? খোলা।
খল্লা মাছ,
খোলা এটা কত করে? বড় বড় খোলা,
খল্লা ভাই ছয়শো ভাই, বড় খল্লা ভাই।
বড় খোলা ছয়শো করে। আর এই যে সরপুটি কত?
এটা বাড়া, বাড়া,
ও এটা বাটা, বাটা কত করে?
বাড়া আড়াইশো।
বাটা আড়াইশো টাকা বিক্রি হচ্ছে। আর এটা কি পাবদা না কি পাঙ্গাস? পাঙ্গাস। হ্যাঁ, পাঙ্গাস কত করে ছোট? আড়াইশো টাকা কেজি। আর পাবদাটি?
পাবদা চারশো ভাই।
পাবদা চারশো টাকা বিক্রি হচ্ছে। দর্শক ঘুরে ঘুরে দেখাচ্ছি নয়াবাজার মাছের বাজারটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানিয়ে দিবেন কোন কোন বাজারের ভিডিও দেখতে চান। দর্শক এই যে দেখুন বড় একটি এই যে কাতল মাছ, এখানে যে এই যে এখানে আছে যে পাঙ্গাস, আর এখানে আছে যে কার্পু মাছ।
ভাই আরেকটা কালীগঞ্জ হতে এই তিনটা মাছ একটা কালীগঞ্জ আরেকটা ব্যাগ দে।
ভাই, এই কাতলটা কয় কেজি?
ভাই পাতলা কত?
কাতলটা কয় কেজি আছে?
সাড়ে ছয় কেজি।
সাড়ে ছয় কেজি। কত করে বেচতেছেন আজকে?
কত কেজি? পাঁচশো।
পাঁচশো। আচ্ছা আচ্ছা।
পনেরোশো পাঁচ টাকা।
আর এই যে দর্শক দেখুন,
এক কেজি দুশো
সাড়ে তিনশো দিবেন ওইটা, সাড়ে তিনশো।
বড় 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 বাইং মাছ। আর এই যে মাছটা সাড়ে তিনশো বলছে কেজি, কার্পু মাছ
দুশো পঁচিশ গ্রাম। এক কেজি দুশো পঁচিশ গ্রাম। কিন্তু হইতে পারে না হইতে পারে, করে হয়ে যায় না।
সাড়ে তিনশো টাকা কেজি বিক্রি হলো কার্পু মাছটি। দেখি কয় কেজি আছে,
আটশো বিশ টাকা দেন। মাছ হচ্ছে ভাইয়া দুই কেজি তিনশো ষাট গ্রাম।
দুই কেজি তিনশো ষাট গ্রাম।
দুই কেজি তিনশো ষাট গ্রাম আটশো। আর এসছে দাম হয়েছে আটশো বিশ টাকা দেন, সাড়ে তিনশো।
ভাই ব্যাংকটা কত করে?
বাইম কেজি ভাই আটশো,
আটশো। আর ওই যে পুঁটিটি
কুড়ি পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি বিক্রি হচ্ছে। আর এই যে আর মাছটি
চার কেজি এক হাজার টাকা।
এক হাজার টাকা কেজি। এই যে সুন্দর সুন্দর মাছ পাবেন। ভাইয়ের নাম জানি কি?
মোহাম্মদ ইয়াকুব।
ইয়াকুব ভাই। এই যে ইয়াকুব ভাইয়ের কাছে আসলে পাবেন এবার বেশ সুন্দর সুন্দর প্রচুর মাছ পাওয়া যায় এখানে। পুরান ঢাকার ঐতিহ্যবাহী নয়া বাজার মাছের বাজারে ঘুরে ঘুরে আপনাদের দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন, আর কমেন্ট করে জানিয়ে দিবেন কোন কোন বাজারের ভিডিও আপনারা দেখতে চান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।